আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চারটি বিভাগে মাল যাইতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা সবগুলো মাল প্যাকিং করছি, এগুলো কুরিয়ারের জন্য আমরা রেডি করতেছি। তো আমি নিচ থেকে যদি দেখাই আপনাদের, সবার নিচে যে সেটটা দেখতেছেন এটা ডেল্টা অডিও নয় হাজার এক এবং আশি ওয়াট একটা সেট। এটা ব্রাহ্মণবাড়িয়ার এক ভাই নিছে, রিয়াদ প্রফেশনাল সাউন্ড সিস্টেম, ওই ভাইয়েরা এই সেটগুলো নিচ্ছে। তো আমরা এগুলা প্যাকিং করছি, এগুলা গাড়িতে উঠাইতেছি। এবং তার উপরে যে সেটটা ওইটা হইলো আপনার পিয়ানো পাঁচশো ওয়াট মেটাল সেট। তো এই সেটটাও বিক্রি হয়ে গেছে, শরীয়তপুরের এক বড় ভাই নিচ্ছে, ওইটাও আমরা প্যাকিং করছি, যেটা এখন গাড়িতে উঠানো হবে। আর এছাড়াও আপনাদের কালকে যে লাইভে কিছু সেট দেখাইছিলাম তার মধ্যে একশো ষাট এবং গুঞ্জান দুইশো ওয়াট, ওই দুইটা সেটও বিক্রি হয়ে গেছে। ওই দুইটা সেটও দুই জায়গায় চলে যাবে, একটা বরিশাল পিরোজপুরে চলে যাবে, আর একটা চুয়াডাঙ্গার এক ভাই নিচ্ছে। তো সবগুলো আমরা প্যাকিং করা শেষ, তো এগুলো আমরা এখন গাড়িতে উঠে কুরিয়ারে পাঠিয়ে দেব। তো যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার চাইলে আপনারা বিক্রিও করতে পারবেন। এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মালামাল নিতে পারবেন।